আমার থেকে দুই কোয়েল নেবেন তিনশো টাকা এই যে কালারিং নিতে পারবেন যার যেই কালার লাগে এই যে কালারিং তার নিতে পারবেন শুধু দুইশো টাকা এক কোয়েল এক কোয়েল বিক্রি করতে পারবেন আপনি পাঁচশো টাকা কালারিং টা কি বলেন থেকে নেবেন শুধু দুইশো টাকা দুইশো টাকা মাত্র দুইশো টাকা তারপরে এই যে সাদা কভার আলাতা শুধু তিনশো পঞ্চাশ টাকা আমার তিনশো পঞ্চাশ বিক্রি করবেন এক কয়েল এই দুই হাজার টাকা ভাই সর্বনিম্ন হাই হাই আমার থেকে নিবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা তারপরে এই যে একটা ববিনের তার একটা ববিন তার কিনতে গেলে আপনি এক এক গজ তার কিনতে গেলে দোকানদার আপনার থেকে খুচরা এই যে তারটা দেখাই দেন কি মোটা তার এক গজ কিনতে গেলে দোকানদার নিব ষোলো থেকে বিশ টাকা আমার থেকে নিবেন পুরা কয়েক টাকা তিন টাকা পঞ্চাশ করতে না পারলে রিটার্ন করে আমার থেকে অন্য আইটেম নিয়ে আসবে অবশ্যই ভাই সব ধরনের দিয়েই ব্যবসা ব্যবসা শুধু একা একা হারে আমি করলাম আপনি নিয়ে জমাইলেন ওইটা ব্যবসা না আপনার আপনি সহযোগী হলাম আমি আমার সহযোগী আপনি ইনশাআল্লাহ বিক্রি করতে পারলে আমি বিক্রি করতে পারবো এটা বিশ্বাস রাখতে রাইট কোন মাল নিয়ে যদি আটকা পড়ে যায় বিক্রি করতে না পারে ওইটা চেঞ্জ করে দিয়ে অন্য আইটেম নিয়ে যান রানিং মাল রানিং মাল ও ইলেকট্রিক মাল ইলেকট্রিক মাল সারা বাংলাদেশে চলে প্রত্যেকটা জেলা একবার টেকনাপ থেকে তেতুলিয়া সব জায়গায় ইলেকট্রিক মাল চলে আপনার আপনার জেলা উপজেলাতে এটা কম চলে আপনার পাশের জেলাতে এটা চলে আপনার পাশের জেলায় বিক্রি করতে পারতেছেন না আপনার পাশের জেলার মানুষ গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে আইসে এটা আপনার রিটার্ন করা মাল নিয়ে যাইব আলহামদুলিল্লাহ এরকম সিস্টেম এই যে এই যে গরম চলে আছে গরমের হট কালেকশন একটা ফ্যান ভাই শুধু ফ্যান বিক্রি করেন হাইটা হাইটা কিছু লাইট বিক্রি করেন তাহলেও আপনার জীবনের চাকা ঘুরা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই যে ফ্যান ভাই বাতাস খাওয়ার জন্য ওরে ভাই এই যে ফ্যান চার্জিং সিস্টেম চার্জার মোবাইল চার্জার দা চার্জ দিবেন শুধু 110 টাকায় ফ্যান মাত্র 110 টাকা 110 টাকায় ফ্যান আচ্ছা তারপরে এই যে লাইট সহ ফ্যান লাইট সহ ফ্যান এটা নেবেন শুধু 120 টাকা লাইট 120 টাকা 120 টাকা এটা বিক্রি করবেন 200 টাকা এটা বিক্রি করবেন 150 টাকা সর্বনিম্ন ব্যবসার কথা বললাম সর্বনিম্নই এই হারে বিক্রি করতে পারবেন তারপরে এই যে সুপার গ্লু সুপার গার্ল গুলো পঁচিশ টাকা এম আর টাকা বিক্রি করেন আমার থেকে নিবেন তিন টাকা পঁচাত্তর পয়স ভাই এটা কি আমি স্বপ্নের জগতে আছি ভাই একবার স্বপ্নের জগৎ মানে সব বাস্তব করে কিভাবে সম্ভব ভাই মানুষ বলে বেকারের তো ঘুম এ পূরণ হয় না স্বপ্ন পূরণ হবে কেমনা ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্বপ্ন গুম সব পূরণ হবে ইনশাল্লাহ কথা সব পূরণ হবে আজকে তারপর দেখেন সুপার গুলো মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা তিন টাকা পঁচাত্তর পয়সা পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি তারপরে এই যে ভাই কারেন্ট গেলে কারেন্ট গেলে ঘর বন্ধ আর সুযোগ নাই এই যে কারেন্ট গেলেও জ্বলবে আচ্ছা শুধু পঞ্চান্ন টাকা শুধু পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা বিক্রি করবেন একশো টাকা সর্বনিম্ন শুধু পঞ্চান্ন টাকা তাও তো ডাবল লাভ শুধু পঞ্চান্ন টাকা ডাবল এর চেয়েও ডাবল লাভ ভাই ইলেকট্রিক ব্যবসা তারপরে এই যে এই যে কিছু লাইট দেখাই এই যে হারিকেন লাইট দেখেন একটা হারিকেন লাইট কিন্না নিবেন পঞ্চান্ন টাকা বিক্রি করবেন দেড়শো থেকে দুইশো টাকা এই হারে বিক্রি করবেন আপনি দুইশো টাকা না একশো টাকা বিক্রি করলে বিক্রি করলে লাভ একশো বিক্রি করলো তো পঁয়তাল্লিশ টাকা প্রতি পিসে লাভ আর কি লাগে ভাই এক পিস মাল বিক্রি করে পঁয়তাল্লিশ ভাইয়েরা লেখাপড়া নাও করছে মোটামুটি টাকা গুনতে পারে হেরাও ইলেকট্রিক ব্যবসা করতে পারবো এটা এরকম এক ব্যবসা রাইট শুধু পঞ্চান্ন টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন আচ্ছা তারপরে এই যে দেখেন কত বড় একটা লাইট দোকানে কিনতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা আমার থেকে নিবেন অনলি একশো পাঁচ টাকা কি বলেন ভাই একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা না এই যে বাইরে ইভেন ফাটা ভাঙবো না কোনো ভাঙ্গার ভয় নাই একশো পাঁচ টাকা আর আগে টোকা খাইলে ভেঙ্গা যেত ওই দিন নাই ভাই একশো পাঁচ টাকা নিবেন এটাতে বল খেলবেন ফুটবল খেলবেন ফুটবল ক্রিকেট সব খেলবেন ভাঙবো না একশো পাঁচ টাকা শুধু একশো পাঁচ টাকায় কিনে আড়াইশো থেকে তিনশো টাকা একবারে সর্বনিম্ন বিক্রি করতে পারবেন আপনি আচ্ছা কেন বলতাছি ভাই আপনি ইলেকট্রিক ব্যবসা করেন ব্যবসা তো ভাই অনেক আছে বাংলাদেশে যদি আপনি টপ লেভেলে পাঁচটা ব্যবসা এক জায়গায় করেন আমার বিশ্বাস ইলেকট্রিক ব্যবসা একে না থাকলেও পাশের ভিতরে হইলেও থাকবো এটা এরকম এক ব্যবসা শৌখিন একটা ব্যবসা শৌখিন ব্যবসা ঝুঁকিমুক্ত ব্যবসা ব্যবসায় কোনো পচে না গলে না কোনো লসের কোন সুযোগই নাই টেনশন মুক্ত ঝুঁকি মুক্ত রিক্স মুক্ত ব্যবসা ইলেকট্রিক ব্যবসা আপনাদেরকে বলি ইলেকট্রিক ব্যবসা আমার থেকে করা লাগবে না ভাই মার্কেটে পাঁচ থেকে ছয়শো দোকান আছে ভাই আপনি সব আরো পাঁচ মার্কেটে আইসা দশটা দোকান দেখেন ইনশাল্লাহ দশ জনের থেকে যদি কম রেটে না দিতে পারি তাহলে আমার থেকে মাল না যদি জনের থেকে কম দিতে পারি তাহলে থেকে মাল শপের অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্থান কাপ্তান বাজার ভবন নাম্বার দুই নিস্তালা বাংলাদেশ ইলেকট্রিক দোকান নাম্বার উনানব্বই এই যে আমার কার্ডটা একটু স্ক্যান শট দিয়ে দেখাই দেন আপনাদেরকে এই যে এই স্ক্যান শট দিয়ে ভাইয়ের ঠিকানা এসা যদি দেখেন এইভাবে তাইলে ভিডিও ডেট থেকেও ইনশাল্লাহ আরো কমে দিব ইনশাল্লাহট দেখাবেন ইনশাআল্লাহ জি ভাই ইনশাল্লাহ আর যারা না আসতে পারবেন দূর থেকে আমাকে ফোন দিয়া ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন ইনশাল্লাহ এই যে ভাই এই যে একটা লাইট এই লাইটটা আমার থেকে নিবেন

আপনি যত কিছু বলেন পঞ্চাশের কমে কিনতে পারবেন আমার থেকে নিবেন শুধু দশ টাকা শুধু দশটা কালার আছে আট দশ কালার যত কালার লাগে শুধু দশ টাকা আচ্ছা তারপরে এই যে কত বড় একটা লাইট এই লাইটটা মহল্লায় কিনতে আটশো টাকা আমার থেকে নিবেন অনলি ষোলো টাকায় ষোলো টাকা ষোলো টাকায় ভাই এটা কিভাবে শোল পায় আপনি ভাই এই ভিডিওটা দেখলে কেন ব্যবসা করবেন না মালে রেট আপনাকে ব্যবসা একৃষ্ট করবেন ইনশাল্লাহ ব্যবসা আগ্রহ পাবেন শুধু ১৬ টাকায় না গল্প মালবে না তারপরে এই এই যে একটা লাইট মাসের গ্যারান্টি দেওয়া ছয় মাসের গ্যারান্টি এই যে এরকম ছয় মাসের গ্যারান্টি এই যে দেখেন প্যাকেট মাস গ্যারান্টি পঁয়ষট্টি টাকা তারপরে এটা যদি ডিপ বানেন শুধু পঞ্চান্ন টাকা শুধু পঞ্চান্ন টাকা শুধু পঞ্চান্ন টাকায় লাইট

তারপরে এই ভাই আজকে তো পুরই গোপন সন্ধান একবার সব মানে পুরই গোপন ইলেকট্রিকের আর ইলেকট্রিকের যত গোমর আছে গোমর ইনশাআল্লাহ মোটামুটি সবে আপনাদের ধারণা হয়ে যাবে আপনি আমার কাছে সরাসরি আসেন কিভাবে ব্যবসা করতে হয় আমি আপনাকে শিখাই দিব ইনশাআল্লাহ এই যে একটা সুইচ 20 টাকা আর নিচে সুইচ বিক্রি হয় না আমার থেকে নিবেন 6 টাকা পিস মাত্র 6 টাকা 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি আচ্ছা 6.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি আচ্ছা তারপরে এই যে 6.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি বলেন কি ভাই অনেকে ভাই ব্র্যান্ডে সুইচ করে যায় ব্র্যান্ডে সুইচ নিলে এই যে যেমন সুপার স্টার একটা ব্র্যান্ড সুপার স্টার ব্র্যান্ড সুইচ আপনি বাংলাদেশে যেখান থেকে কেনেন বিশ টাকার কমে আর কিনতে পারবেন না বিশ টাকার কমে আর আমার থেকে এই সুপার একবারে ভাই নিয়ে আসছে আমি তৈরি কইরা আমার এই নিজে সমাল সুপারম্যাক্স ম্যাক্স আচ্ছা সুপার মতো হুবু প্যাকেট দিয়া এই যে সেম আমি এই একটা মাল তৈরি করছি এই যে দেখেন এই যে দেখেন সেম এইটা কোনটা সুপার স্টার আপনি এখন বলতেও পারবেন না বুঝাই যাবে না এই যে এটা হলো সুপার স্টার আর এই যে এটা হলো সুপার ম্যাক্স এটা নিতে পারবেন আমারটা শুধু 15 টাকায় সুইচ 15 টাকায় কিনে 30 35 টাকা বিক্রি করতে পারবেন আমার সম্পূর্ণ সেটআপ আছে এই যে সুইচ সকেট ইন্ডিকেটর কাটআউট সব আছে আমার আচ্ছা তারপরে আপনি আমার থেকে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন শুধু ছয় টাকা ছেষট্টি পয়সা কিনে বিশ টাকা বিক্রি মাত্র ছয় ছয় টাকা ছেষট্টি পয়সা তারপরে আমার থেকে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন নয় টাকা ষোলো পয়সা নয় টাকা ষোলো পয়সা তারপরে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন দশ টাকায় তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে সাড়ে সাত টাকা এগারো টাকা তারপরে এ আছে তেরো টাকা দুই মাথা দুই মাথা আছে উনিশ টাকা তারপরে আমার থেকে 6 স্পিন নিতে পারবেন অনিক টেলিকম 10 বছরের গ্যারান্টি 110 টাকা তারপরে এই যে 5 বছরের গ্যারান্টি এটা নিতে পারবেন এটা শুধু 110 টাকা 5 বছর গ্যারান্টি তারপরে এটা নিতে পারবেন শুধু 55 টাকা ভাই মোট কথা কি আপনি ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আপনি সুযোগ সুবিধা ছাড়া ব্যবসা করতে পারবেন না সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি প্রত্যেকটা মাল গ্যারান্টি দেব যেমন একটা নতুন মাল নিছেন দোকানে নিয়া নষ্ট বের হইছে বিক্রির সময় ওটা রাইটা আপনার কাছে রাইখা দেন ওইটা চেঞ্জ করে আমি আপনাদের নতুন দিয়ে দিব ভাই এত সুন্দর সুযোগ থাকলে কেন আর বেকার থাকবে জি ভাই তারপরে এই যে আমাদের থেকে ব্যাট সুইজ নিতে পারবেন এই যে ব্যাট সুইজের আইটেম গুলা দেখেন শুধু দশ টাকায় ব্যাট সুইজ দশ টাকা দশ টাকায় ব্যাট সুইজ টাকা বিক্রি আচ্ছা আমার থেকে ব্যাট সুইজ নেবেন বারো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি ইন্ডিকাটা সহ আচ্ছা তারপরে এই যে টু পিন প্লাগ নিতে পারবেন আমার থেকে দেখেন টু পিন নিতে পারবেন চার টাকায় কিনে বিশ টাকা বিক্রি পাঁচ টাকায় কিনে পঁচিশ টাকা বিক্রি